ওকে, আমার নাম রুবেল। এখানে আমরা আসছি আসলে তিন দিনের একটা কোর্স করার জন্য, Phlebotomy. এই Phlebotomy কোর্সে থিওরি সহকারে প্র্যাকটিক্যালি শেখানো হয় কীরকম ব্লাড নেওয়া বিভিন্ন ধরনের পেশেন্টের কাছ থেকে, যেমন এলডারলি পেশেন্ট আছে, ইয়াং আছে, কীরকম তাদের কাছে ব্লাড কালেক্ট করিয়া ল্যাবে পাঠানো হয়।
আর আজকের যে মেসেজটা হচ্ছে মূল মেসেজ, সেটা হচ্ছে যে ফর আমাদের জানুয়ারির সেশনের আগে ফোরটিন্থ অফ জানুয়ারিতে আমরা একটা ওপেন ডে আয়োজন করেছি। এখানে মূলত হচ্ছে আপনারা রেজিস্ট্রেশন করবেন, আমাদের ফোন নাম্বার নিচে দেওয়া আছে। এই রেজিস্ট্রেশনের মাধ্যমে আপনারা এসে আপনাদের যত ধরনের কোশ্চেন আছে, কী ধরনের জব পাওয়া যায়, কি কি আপনারা করতে পারবেন, এই কোর্সের মাধ্যমে আপনারা কি শিখতে পারবেন, সব কিছু আমরা উত্তর দিব। আর এছাড়াও আমরা যে স্পেশাল লাস্ট আমরা একটা ভিডিও দিয়েছিলাম ইউনিভার্সাল ক্রেডিটের ব্যাপারে, এটার অ্যাপ্লিকেশন প্রসিজিওর্স এবং ডিটেলস সম্বন্ধে আমরা এই ওপেন ডেতে আপনাদের সাথে সরাসরি আলোচনা করব। সো আমাদের নেক্সট কোর্স হচ্ছে জানুয়ারি টোয়েন্টি ওয়ানে, আর ফেব্রুয়ারির যেটা সেটা হচ্ছে এইটিনথ অফ ফেব্রুয়ারিতে আমাদের শুরু হবে। আপনারা যারা আগ্রহী, এবং এটা স্কুল হলিডে টাইমে, সো যাদের স্কুলের কারণে অনেক সময় সরাসরি ক্লাস করার জন্য তাদের জন্য সম্ভব হচ্ছিল না, তারা তাদের জন্য এটা প্ল্যান করা হচ্ছে ফেব্রুয়ারির এইটিনতে। সো এটাই হচ্ছে আমাদের মূলত মূল ইনফরমেশন।
আমার নাম সাদিয়া আক্তার। আমি গত বছর এদেশে আসছি হেলথ কেয়ার অ্যাসিস্ট্যান্ট পদে। তো আমি এখানে আসার পর কোনো জব পাই নাই, বাট then আমি ফেসবুকে অনলাইনে একটা অ্যাড দেখে তারপর এখানে আসছি Phlebotomy কোর্স করার জন্য। তো আমি বাংলাদেশে নার্স ছিলাম, রেজিস্টার্ড নার্স, এখানে কোনো জবই পাচ্ছিলাম না। তো আমি ভিডিওটা দেখে ইন্সপায়ার হয়েছি এখানে কোর্সটা করার জন্য, এবং এই কোর্সটা করে আমি যাতে এনএইচএসে একটা জব পেতে পারি সেজন্য আমি এখানে আসছি ফ্লেবোটমিস্ট সার্টিফিকেট নেওয়ার জন্য।
এখানে মূলত আমি বলবো যে আমাদের এই যে একটু আগে আপনি আমাদের কারেন্ট স্টুডেন্ট সাদিয়ার ইন্টারভিউ নিলেন, সাদিয়া সে একজন qualified O T nurse, she experienced in Bangladesh for last fourteen years. Say operation থিয়েটারের nurse হিসেবে কাজ করেছেন। She is completely qualified, but unfortunately she doesn't have any degree which allow her to join in the N H S in this country. So she choose this pathway. সে এই এখান থেকে Phlebotomy কোর্স করেছে এবং I believe she will get a job very shortly and she is competent enough. আমাদের আরেকজন স্টুডেন্ট আমাদের এই ব্যাচেরই, she is excellent, she is a housewife, house maker, but she try to start her course again and career again, and very interestingly উনি আমাদের পুরো Last seven ব্যাচের মধ্যে she got the highest mark in the theory. So she just participate in three days and she understand the whole concept and get hundred out of hundred marks in this assessment. So I'm, I must appreciate uh, যে এরকম আমাদের অনেক ট্যালেন্ট আমাদের আছে যারা আসলে তাদের নিজেদের যে quality and capacity and competence লেভেলটা সম্বন্ধে জানে না। So it's open for anyone, whoever is interested to start a new career, they can come and join with us.
কোনো কোয়ালিফিকেশন বা কোনো ধরনের ইয়ার তো এখানে কোনো বাধ্যবাধকতা নাই।
কোয়ালিফিকেশনের কোনো বাধ্যবাধকতা নেই, তবে মূল যে জিনিসটা সেটা হচ্ছে আপনার বেসিক স্ট্যান্ডার্ড কমিউনিকেশন স্কিলটা থাকতেই হবে। কারণ আপনার এখানে আপনাকে মনে রাখতে হবে যে আপনি মেইন স্ট্রিম জবের ইনভলভ এবং মেইন স্ট্রিম জবে আপনাকে সব সব ধরনের মানুষের সাথে কথা বলার মতো ক্যাপাসিটি আপনার থাকতে হবে। আপনার ইংলিশের দক্ষতাটা খুবই জরুরি। আর আপনার যদি প্রিভিয়াস সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে থাকে তাহলে এটা আপনার জন্য অ্যাডেড ভ্যালু করবে to get this course to understand. Fourteen January টিউসডেতে আমরা আমাদের অফিসে এটার আয়োজন করেছি and we will give you the all the information from three to five we are available. আর আপনারা অবশ্যই রেজিস্ট্রেশন করবেন, আর যদি সাড়া আরও বেশি থাকে হয়তো বা আমরা এক্সটেন্ড করতে পারি, it's depends on যে কী পরিমাণ মানুষ জানতে চাচ্ছে। এখানে আমরা মূলত কোর্স সম্পর্কে এবং এই কোর্সটা করার পর আপনারা কী ধরনের জব পাবেন সেই সম্পর্কে এবং এটাতে কীভাবে আপনারা ফাইন্যান্সিয়াল এইড পেতে পারেন এই সম্পর্কে আমরা বিস্তারিত ওপেন ডেতে বলবো। So hope for the best for everyone. এবং আমি একটা জিনিস বলবো হানান ভাই, আপনি আমাকে প্রায় ইনসিস্ট করেন যে মানুষ আমাদের যেহেতু ধৈর্য কম, আমরা খুব দ্রুত রেজাল্ট চাই। এই বিষয়ে একটা জিনিস বলবো যে আসলে রেজাল্ট তো আমার বা আপনার হাতের উপরে নির্ভর করে না, এটা নির্ভর করে হচ্ছে আল্লাহর উপরে। আল্লাহ আমাদের রিজিকের ব্যবস্থা করে দেন, আমাদের চেষ্টা করতে হবে। তো চেষ্টা যে করবে, যিনি করবেন, অবশ্যই তার রেজাল্ট আসবে, অবশ্যই রেজাল্ট আসবে, সেটা যেভাবেই হোক আসবেই আসবে, আপনার যেখানেই থাক ওটা চলে আসবে। Thank you.